কতগুলো সিট পেয়েছে? কতগুলো সিট পেয়েছে? কতগুলো সিট পেয়েছে?
কেষ্ট-কাজল ভূমে নয় শূন্যতে হেরে ক্লিন বোল্ড হলো তৃণমূল। আর এই ক্লিন বোল্ড হওয়ার বিষয়টি জানেনই না বীরভূমের দাপুটে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। ভাবতে অবাক লাগছে, অনুব্রত মণ্ডলের মুখ থেকে পাওয়া উত্তর সত্যিই অবাক করছে বহু মানুষকে। পনেরো বছর পর বীরভূমের ময়ূরেশ্বর বিধানসভার অন্তর্গত ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের কুণ্ডলা গ্রাম পঞ্চায়েতের ইটাহাট সমবায় সমিতিতে ভোট হয় গত রবিবার। যে ভোটের ফলাফল বের হতেই দেখা যায় বিজেপি সমর্থিত নজন প্রার্থী জয়লাভ করেছে, একটিও আসন পায়নি তৃণমূল সমর্থিত প্রার্থীরা। কৃষি সমবায় সমিতির নির্বাচনে এমন ফলাফল বিধানসভা ভোটের আগে রীতিমতো শোরগোল ফেলেছে রাজ্য জুড়ে। তবে শোরগোল ফেললেও অনুব্রত মণ্ডল কিন্তু এই জয় পরাজয় নিয়ে কিছুই জানেন না বলেই দাবি করেছেন। দিন দুয়েক আগে অনুব্রত মণ্ডল লাভপুরের ফুল্লরা মন্দিরে যান ফুল্লরা মায়ের পুজো দিতে। সেখানে পুজো দেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হলে তাকেই নির্বাচন নিয়ে প্রশ্ন করা হয় এবং সেই প্রশ্ন শুনেই তিনি বলেন তিনি কিছুই জানেন না।
ময়ূরেশ্বরে অনেকগুলো সিট পেয়েছে বিজেপি, কি বলবেন?
ময়ূরেশ্বর সমবায় কতগুলো সিট পেয়েছে?
নটা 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 নটায়।
নটা সিট নটাই বিজেপি।
যেটা আমার জানা নাই।